কিরে ফটকে, কোথায় যাচ্ছিস এত সকাল সকাল?
এই তো বাবা, একটু বের হলাম।
তা পড়ালেখা কি ঠিকমতো করছিস? স্কুল কি ঠিকমতো যাচ্ছিস? আমি কিন্তু মাস্টার মশাইয়ের কাছে খোঁজ নেব।
কি কি বলো কি বাবা, আমি তো প্রতিদিনই স্কুলে যাই, আজকে তো স্কুল ছুটি।
স্কুল ছুটি? আজকে কিসের স্কুল ছুটি?
বাবা আজকে তো স্কুলে স্পোর্টস আমাদের।
ও তাই বুঝি। তা তুই স্পোর্টসে কি কোন খেলায় অংশগ্রহণ করবি?
আমি তো বাবা ওই যে ওই ভোকাবুলারি আছে না, ওই যে ইংরেজি ভোকাবুলারি বিভিন্ন ধরনের ওয়ার্ড, ওই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করবো, ওখানে আমি নাম দিয়েছি।
দারুণ দারুণ, খুব সুন্দর। তা কি সব পড়াশোনা ঠিকঠাক?
না বাবা, ওই যে ওই একটা শব্দই আমি আর কি জানতে পারিনি, ওটার অর্থটা আমার একটু জানার দরকার।
তা বল দেখিনি, কোন ইংরেজি শব্দের অর্থ জানতে চাস?
না বাবা, ওই যে ওই প্রেগনেন্ট ইংরেজি শব্দটা আছে না, ওইটার আর কি আমি অর্থ জানতে চাচ্ছি।
লেওড়া বাড়া, এত ইংরেজি শব্দ থাকতে তোর ওই প্রেগনেন্ট? যা ফোট এখান থেকে। সকাল সকাল এখানে এসে উল্টোপাল্টা ইংরেজি শব্দ অর্থ জানতে চাচ্ছিস, যা এখান থেকে যা। এই ধরনের কোনো ইংরেজি শব্দ তোর ওই প্রতিযোগিতায় নেওয়া হবে না। তোর উদ্দেশ্য আসলে কি বলতো?
না বাবা, তুমি যে রাগ করছো তো, আসলে ঠিক তা না, আমি জানতে চাচ্ছিলাম, এটা আমি আর কি ডিকশনারিতে ওভাবে খুঁজে পাইনি।
ওটার অর্থ তুই যা এখান থেকে যা, তোর জানা লাগবে না। তুই এখন বাচ্চা ছেলে, আসছে ইংরেজি শব্দ জানতে। যা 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 এখান থেকে যা।
বুঝতে পেরেছি, প্রেগনেন্ট শব্দের অর্থ আসলে মূলত রাগান্বিত।
শোন, তোকে কিন্তু স্পোর্টসে ফার্স্ট হতেই হবে। আচ্ছা ঠিক আছে মা। এই ছেলে, এই তুই দেখে চলতে পারিস না? এই ছেলে, এই তুই উঠছিস না কেন এখনো? এখনো আমার মেয়ের গায়ের উপর পড়ে আছিস? ওঠ ওঠ।
পড়লাম আপনার মেয়ের উপরে, আর আপনি খেপছেন কেন?
তুই আমার মেয়ের উপর শুয়ে আছিস আর আমি খেপবো না? শয়তান ছেলে কোথাকার, বাপ মা কিছু শেখায়নি তাই না? মা মা, তুমি জানো ও ইংরেজিতে ভোকাবুলারি প্রতিযোগিতায় নাম দিয়েছে, তাতে তোর কি? তুই তো আর ভোকাবুলারিতে নাম দিসনি, আর হাসতেছিস কিসের জন্য?
আরে কাকিমা, আপনি রাগ করছেন কেন? আমি তো পড়েছি আপনার মেয়ের উপরে, আপনার উপরে তার পড়িনি।
তা তুই ইংরেজি ভোকাবুলারিতে নাম দিয়েছিস, তা বলতো এই কথাটা ইংরেজিতে বলতো।
আরে কাকিমা, এটা তো সহজ, আমি পড়লাম আপনার মেয়ের উপরে আর আপনি প্রেগনেন্ট হয়ে গেলেন।
তুই কি উল্টোপাল্টা ইংরেজি বলছিস? যা শুয়োরের বাচ্চা, দিক থেকে যা।